আকাশের মুখ ভার, প্রচন্ড আকাশে মেঘ ছিল, আবার এক্ষুনি দেখছি রোদ। ঠিক আছে, একটু ঘুরিয়ে আনি, দুদিন ধরে নিয়ে যাইনি। একই তো, কেন তুই ওরকম করলি? লেগে যাবে, সরে আয়। এই যে শ্রিয়াংশ গেছিল বাজারে, কি কি এনেছিস? এই দেখুন,
এই যে কি হচ্ছে দেখে যাও। খা।
ব্যাপক ব্যাপক। পুত্র পবিত্র আত্মার নামে amen. Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি আমি আর শ্রিয়াংশ। আর আজকে সকালবেলায় উঠেছি, সকালবেলায় উঠেই দেখছি আকাশের মুখ ভার, প্রচণ্ড আকাশে মেঘ ছিল, আবার এক্ষুনি দেখছি রোদ উঠছে। যাই হোক, এরকম রোদ আর মেঘের লুকোচুরি খেলার মধ্যে দিয়ে আজকের দিনটা শুরু। তবে খবরে বলছে হয়তো বৃষ্টি হতে পারে দু একদিনের মধ্যে, জানি না কি হবে, সবই প্রকৃতির ব্যাপার। তো যাই হোক, আর দেরি করবো না। দোকানের কাজে এখনো বসা হয়নি, সকালবেলায় উঠে প্রার্থনাটা সেরে নিলাম, আমাদের প্রার্থনা হয়ে গেছে। এবারে চা এখনো খাওয়া হয়নি, চুমকি চুমকির কাজে লেগে গেছে, স্কুল রয়েছে, সে কারণ এবারে চা খাবো, তার আগে একটু দোকানের কাজে হাত দেবো। আর শ্রিয়াংশ বাবা উঠে গেছে। শ্রিয়াংশ, গুড মর্নিং করে দাও সবাইকে। গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ বলো, তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও, টাটা। হ্যাঁ, যাই হোক, আর আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। দোকানে কাজ সেরে উঠলাম, চা দিয়ে দিয়েছে, গরম গরম র চা। সকালবেলা একটু র চা না খেলে দিনটা ভালো লাগে না। আর এই যে শ্রিয়াংশ বাবু, চা দেওয়া মানেই ও বিস্কুট নিয়ে বসে যাবে, যাই চা দিন না কেন বিস্কুট ডুবি ডুবি খাবে ও। আয় সরে আয়, এখানে বস। আমাকে বিস্কুট দিবি না শ্রিয়াংশ? আমাকে বিস্কুট দে। শ্রিয়াংশ বাবু এখন বিস্কুট খাচ্ছে র চা দিয়ে, আমিও খাবো। খেয়ে আবার আজকে রোদ উঠে গেছে এখন, তবে একদিকটা মেঘলা আছে, মানে যখন তখন আবার রোদটা বন্ধ হয়ে যেতে পারে। এক সাইডটা মেঘলা আছে, আর এক সাইডে রোদ উঠেছে ভালোই। আর চুমকিকে স্কুলে দিয়ে আসতে যেতে হবে তাড়াতাড়ি।
তারপরে টুকটাক কাজ বাজ আছে সেগুলো সারবো। আর শ্রেয়াংশকে নিয়ে কদিন ধরে বসবো ভাবছি পড়াশোনায়, মানে ওর পড়াশোনা মানে যেটা সেটাই নিয়ে বসবো, থেরাপি। যাই হোক, এখন কাজগুলো করে নিই, চাটা আগে খেয়ে নিই গরম গরম। বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো, তাড়াতাড়ি চলে যাই। এই দেখুন ছোট্ট একটা পেঁপে পেকেছে, এই যে গাছে ছোট্ট পেঁপে, দেখি পেড়ে নেবো এসে। যাক, এখন আগে স্কুলে দিয়ে আসি, তারপরে কথা বলছি। এই যে চুমকি বেরিয়ে পড়েছে, স্কুলে যাবে, ও বেরিয়ে পড়েছে। না আর ফুল তুলতে হবে না, অনেক তুলেছে।
তুমি সময় পেলে
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, স্কুল থেকে দিয়ে চলে এসেছি। এবারে শ্রেয়াংশ বাবু দেখছি আজকের এসে নিচে দাঁড়িয়ে রয়েছে, কেন বুঝতে পারছি না। দেখি কি হলো, চলো চলো, তুমি নিচে কেন, চলো চলো টিফিন করবে চলো। থেকে এসে দেখি শ্রেয়াংশ নিচে এসে দাঁড়িয়ে রয়েছে, ও একটু বাইরে যাবে এখন। কোথায় যাবি, কোথায় যাবি? আচ্ছা ঠিক আছে, একটু ঘুরিয়ে আনি, দুদিন ধরে নিয়ে যাইনি, এই নিয়ে অশান্তি করেছে কালকে, ওই জন্য একটু ঘুরিয়ে আনি। চিপস কিনতে তুই এখন এসছিস? ও একটা বিঙ্গো দেন না, পাঁচ টাকা। ওই বিঙ্গো একই তো, কেন তুই এরকম করলি? এই দেখ দেখ দেখ, ওইটার এটা কি পার্থক্য দেখ, এই একই না? চলো আচ্ছা, ভিড়ও আছে সেরকম, প্রচুর লোক হয়। যে ডিম রুটি টোস্ট খাবে এখন, তুই এই টোস্ট খাবি দুপুরবেলা? দে তার হোক একটা টোস্ট করে দে। আর সেইটাই তো, এই এখন ডিম রুটি টোস্ট খাবি? টোস্ট হচ্ছে, লেগে যাবে, সরে আয়। খায় কেউ এখন এই বেলায়, একটা বাজতে যায়। এই যে শ্রেয়াংশ গেছিল বাজারে, কি কি এনেছিস? এই দেখুন হাতে চিপস, কোল্ড ড্রিঙ্কস, আর কি এনেছিস দেখি নাও। চিপস, কোল্ড ড্রিঙ্কস, আর নিয়েছে ডিম টোস্ট, লজেন্স, এই এত কিছু কিনেছে। এই যে শ্রেয়াংশ বাবু, চলে এসো।
মা টিফিন করে দিয়ে গেছে, এখনো টিফিন খাবে না। আমি স্কুল থেকে এসে দেখছি ও নিচে দাঁড়িয়ে আছে, তাই আমি বললাম ঠিক আছে চ, সামনের দোকান থেকে একটা চিপস কিনে নিয়ে চলে আসবি, কালকেরও নিয়ে যাইনি তো চ। ও বাবা, ও যাবে এখন বাজারে, তো ঠিক আছে চ। বাজারে নিয়ে গেলাম, এই বাজার থেকে এত কিছু কিনে এনেছে। ওর মা শুনলে তো রেগে একদম বম হয়ে যাবে, কিন্তু কি করব। জুতো খুলেছো? চলো। কেউ নেয় এখন, কেউ খায় এসব ডিম টোস্ট ফোস্ট? তোর জন্য তো আলাদা টিফিন করে দিয়ে গেছে তোর মা। এবারে সেই টিফিনটা কি হবে? টিফিন কে খাবে? শ্রেয়াংশবাবু কিনে এনেছে, এই দেখো, এই দেখ। আজকের আমি আর চাঁদু, এটা এটা রাখ চাঁদু, এটা রাখ। আজকে আমি আর চাঁদু ফুল কুড়াতে লেগেছি। হ্যাঁ, উপর দিয়ে ভালো ভালো টাটকা ফুলগুলো নিবি। শেষ হয়ে এসছে, আজকের দিনটাই হবে, আর ফুল পাওয়া যাবে না, আজকের দিনটাই হবে। গুড়া ফুল কুড়ানো চলছে। আর এই যে তার মধ্যে এই যে একটা পেঁপে, ছোট্ট একটুকুনি পেঁপে পেড়ে নিই, গাছের পেঁপে হলুদ হয়ে গেছে, এই যে খুব সুন্দর লাগবে খেতে একটু পেঁপে। বাবু ঘুরে ঘুরে ডিম রুটি টোস্ট খাচ্ছে। আজকের ওর মা দিয়ে গেছে দুধ ওটস, সেগুলো কে খাবে? হ্যাঁ, তুই এইসবগুলো খাচ্ছিস? মা এসে শুনলে দেখিস। দাও হাত দিয়ে নাও। তুমি কি স্কুল থেকে ফিরলো আজ হেঁটে?
হ্যাঁ হেঁটে এসেছি। এখন দুপুরবেলা না গাড়ি পাওয়া যায় না। আর আজ বাচ্চা একদম স্কুলে আসেনি বাচ্চারা, কারণ আমাদের স্কুল পাড়ায় জলসা,
ও ও সে যাই হোক একটু কম হয়
বাচ্চারা একটু কম এসছে আর কি।
না তো। আজকে আবার এই যে ফুল তুলে রেখেছি, অনেকটা হয়েছে আজকে।
এই যে কি হচ্ছে দেখে যাও, বড়া ভাজছি। বুবাই আজকে সজনে ফুল অনেকটা তুলেছে।
ও এই ফুলে কি আজকের এই বড়া হবে?
হ্যাঁ এই যে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু কালো জিরে, চালের গুঁড়ো দিয়েছি, আর পরিমাণ মতো একটু নুন, একটু মিষ্টি হলুদ, ফুলের বড়া ভাজা।
বাহ, কাঁচা লঙ্কা দিয়েছে। বাহ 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 বাহ। হ্যাঁ, কদিন তো ফুল বেগুন দিয়েই শুধু খাওয়া হচ্ছে।
সময় লাগে না, এবার স্কুল থেকে আজ একটু আগে এসেছিলাম বলে একটু ওই জন্য ভাবলাম একটু বড়া ভেজে দিই।
যাক ভালো হয়েছে।
শ্রেয়াংশ কি হচ্ছে?
দাদা বড়া ভাজা হয়ে শুধু শুধু খাই একটা।
না, এক্ষুনি ভাত দেবো, ভাতের সাথে খাবে। ওটা মাছের তেল ভাজা, আর এই যে ফুল ভাজা আরও আছে কড়াইতে।
আজকে অনেক কিছু।
হুম, আর এই যে মাছ আছে, ঝিঙে দিয়ে ওর জন্য মাছের ঝোল করেছি,
আর এটা আজকে স্পেশাল বড়া, সজনে ফুলের বড়া।
সজনে ফুলের বড়া।
আর শ্রিয়াংশ খাবে বলে পাগল হয়ে গেছে।
বড়া খেয়ে দেখ, খেয়ে দেখো একটা কেমন হয়েছে। একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম,
হেভি হয়েছে,
খা,
ব্যাপক ব্যাপক।
খেয়ে দেখো শ্রেয়াংশ, খাও,
ভাত দিয়ে খেতে হয় বাবা,
ভালো লাগছে বড়া ভাজা দিয়ে, খাও, ভালো লাগবে।
হেভি লাগে,
সবসময় তো শুধু মাছের ঝোল আর ভাত, ও আর কিচ্ছু খাবে না। শাকও খেলো না, কতটা শাক রান্না করলাম কালকে। খাও,
ভালো, ব্যাপক হয়েছে বড়াটা, টেস্টফুল।
খেয়ে নাও।
Three thousand years later.
যে শ্রিয়াংশ বাবা দাঁড়িয়ে আছে, আর আমিও দোকান থেকে চলে এসেছি। দোকান থেকে চলে এসে এই যে চুমকি র চা দিয়ে দিয়েছে, চাটা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে তারপরে বাড়ির কাজ আছে সেগুলো সারবো, দোকানের ছেলেটাকে ছাড়বো, আর তারপরে কথা হবে। এখন একটু গরম গরম চা খাই। আর আজকে শ্রিয়াংশকে নিয়ে বেরোয়নি, সকালবেলা নিয়ে বেরিয়েছিলাম, ওই জন্য আর এখন নিয়ে বেরোয়নি। আর দুবেলা তো নিয়ে যাওয়া উচিতই নয়। যাই হোক, তবুও একবার একটু করছিল, তাও মা বলেছে যে তুই একবার বেরিয়েছিস আর যাবি না, আর গেলে কালকের বিকালে যাবি। সেই অবস্থায় রয়েছে বাবু, ঘুরছে, দেখা যাক কি হয়। ঠিক আছে, কাজগুলো সেরে নিয়ে আমি
রাতে তরকারি বসিয়েছি, ফুলকপি, আলু আর গাজর, কালো জিরে সোমবার দিয়ে হালকা একটু তরকারি, একটু ধনে পাতা দেবো নামানোর আগে।
এই যে বাড়ির কাজটা সেরে, দোকানের কাজ সেরে, দোকানের ছেলেটাকে ছাড়লাম, ছেড়ে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে, শ্রিয়াংশও ফ্রেশ হয়ে গেছে, শ্রিয়াংশ বাইরে শুয়ে আছে, আজকের একটু চুপচাপ আছে। আর আমিও এই যে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এবারে প্রার্থনায় বসবো, প্রার্থনাটা সারতে হবে। আর চুমকি তো ডিনারের প্রিপারেশন করছে। আর গরম বেশ ভালোই পড়েছে। আর ফ্যানটা চলছিল, ফ্যানটা এখন অফ করলাম, মানে ফ্যানের একটা সাউন্ড হবে, ওই জন্যই যখন ভিডিও করি ফ্যানটাকে অফ করে রেখে করি। তাই চিন্তা করি যে গরমের সময় আমি তো বাড়ির মধ্যেই ম্যাক্সিমাম ভিডিও করি, ফ্যান অফ করেই করতে হবে, নাহলে আওয়াজ হবে। কিন্তু গরমের সময় তো খুব কষ্ট হবে ফ্যান অফ করে করা, মানে আমার কষ্টের থেকে বেশি শ্রিয়াংশের কষ্ট। তো যাই হোক, ও তো সবসময় ঘরে থাকে। আর দেরি করবো না, দেখা হবে ডিনারের টেবিলে। তার আগে একটু প্রার্থনাটা সেরে নিই। বাবা খেতে বসে গেছে, আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। এটা পাঁচ মিশালি সবজির তরকারি আছে ফুলকপি দিয়ে, তার সঙ্গে গরম হাত রুটি। আমিও খেয়ে নেবো, তো আমিও বসে যাই, খেয়ে নিই, তারপরে খেয়ে উঠে কথা হচ্ছে। তো শুরু করে দিয়েছে। নাও, এই যে আমার ডিনার হয়ে গেল। এখন আমার ডিনার হয়ে গেছে, আমার ডিনার হয়ে গেছে, আর শ্রীয়াংশেরও ডিনার হয়ে গেছে, শ্রীয়াংশ তো বাইরে আছে। আর যাই হোক, হাত দেরি করবো না, এবার শুতে যাবো। আর শুতে যাওয়ার আগে ব্লগটাকে শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।